আপনার নাম আমার নাম ফাতিমা জোহর ফাতিমা জোহর বয়স আঠাশ আঠাশ বছর বয়স পিতার নাম কামাল হোসেন ভুইয়া মায়ের নাম আমিনা ফুস থানা লালমাই জেলা কুমিল্লা যে এলাকা থাকেন ওই এলাকার নাম কালোরা কোন পাড়া এর মধ্যম পশ্চিম পর মধ্যম পর্যায় যাই হোক আপনারা বর্তমানে এখন কি কি সমস্যা হচ্ছে আমরা হচ্ছে আপনার ও কি কিছু বললে আমি কথা বলতে পারে না আমার হঠাৎ বিট বেড়ে যায় মানে শ্বাস বেড়ে যায় আমারে এসআর প্রবলেম আছে ছোটবেলা থেকে জি আর হচ্ছে আমার এর আগে হচ্ছে আচরের প্রবলেম হয়েছিল আর 8 10 বছর আগে অনেক অনেক অসুস্থ ছিলাম এখন আর ওরকম সিরিয়াস সমস্যা নাই এটাই রাতে ঘুমের ভিতরে স্বপ্ন দেখে স্বপ্ন দেখছিলাম হুজুর জিজ্ঞেস করছি ঠিক আছে যারা আস যেখানে আস পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে সাজা ইচ্ছা তার শরীরে সাহায্য হও আপনার চোখের সামনে কোন জায়গাটা খেয়াল আসছে আমার আগের বাসাটা দেখতেছি আগের বাসাটা কোন কোন স্থানটা মানে খাটের পাশে সামনে দেখতেছি খাটের পাশে মাথার সামনে মাথার সাইডে মাথার সাইডে ওখানে সাদা ছায়া কালো ছায়া কুকুর বিড়াল পরিচিত অপরিচিত মানুষ কি বোঝা যাচ্ছে কিছু দেখতেছি না দেখবেন না বোঝা যাচ্ছে কিংবা মনে হচ্ছে যে কোন কিছু এখানে আছে না এমনি কুকুর মনে হইতেছে তো আর খালি জায়গা দেখতেছি হ্যাঁ একটা খালি জায়গার মধ্যে কুকুর না জায়গাটা প্রতি চ্যানেল না না জায়গাটা মানে আশেপাশে কোন জঙ্গল টঙ্গল কোনো কিছু আছে না খালি জায়গা শুধু মানে মাঠ জি মাঠেও একটা কুকুর দাঁড়িয়ে আছে জি কুকুরটা কোন কালারের কালো কালো এটার উপর একটা হাঁসা করবে ইয়া কোন আল্লাহ দেখেন তো কুকুরটার উপর একটা হাঁসা করছে

অবশ্যই ফিফর এখন তো হ্যাঁ পুরুষ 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 আসছে কালো জি একদম কালো জি সে কি আপনার দিকে স্বাভাবিক ভাবে তাকিয়ে আছে স্বাভাবিক স্বাভাবিক ভাবে তাকিয়ে আছে ভয়ঙ্কর চেহারা অধিকারী না স্বাভাবিক চেহারা জি আপনি তাকে ফাস্ট করেন যে তুমি আমার ক্ষতি করে কেন তুমি আমার ক্ষতি করে কেন উত্তরটা অটোমেটিক আপনার ভিতরে চলে আসবে কি বলে এই তোমাকে কে ফাটিছে নাকি তুমি নিস্তে কাছছো কি বলে ও অটোমেটিক উত্তরটা আপনার মনের ভিতরে ফিল করতে পারবেন মানে বাধ্য করা মনে হয়

মাস নাকি বছর এ তো মাস কত মাস থেকে ক্ষতি করতেছ সপ্তাহ মাস হ্যাঁ মানে এক দুই সপ্তাহ মাস এক দুই সপ্তাহ এরকম কিংবা মাস হবে না জি জি এ পূর্বে কোন জিন ছিল কি না কি বলে না না তুমি ছিল না তুমি কোন ধর্মের অনুসারী বলে মুসলিম আমি বুঝতেছি না আপনি প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী প্রশ্ন করে তুমি কোন ধর্মের অনুসারী মুসলিম মুসলিম তোমাকে কে পাঠিয়েছে নাকি তুমি নিজ থেকে আসছো পাঠাইছে কেন পাঠাইছে কি ক্ষতি করার জন্য পাঠাইছে রুবি ফ্রিও যখন হতো তখন যে অতিরিক্ত ব্লিডিং হতো এটা কি তোমার কারণে না শারীরিক শারীর স্বাভাবিক সে নাকি অস্বাভাবিক মানে চেহারাটা কিরকম স্বাভাবিক স্বাভাবিক মানুষের মতো শেষ আর কোনো কিছু না তো তার একটা তো তার মাথাটা পড়ছে আলহামদুল্লা বলেন আলহামদুল্লা সাদা সাদা অনেকগুলো হুজুর দেখবেন সামনে একজন দেখবেন উনি বিদ্যা ওনার দাঁড়িয়ে সাদা হুজুর দেখতে অনেক সুন্দর ঠিক আছে

হুজুর আমাদের আমার সাথে একজন ছাড়া আর কতজন জিন আছে যারা আমার ক্ষতি করতে পারে যারা আমার ক্ষতি করতে পারে হুজুর আপনাকে সংখ্যা বলবে কিংবা আপনাকে সংখ্যা দিয়ে দিব অটোমেটিক বুঝতে পারবেন কি বলে এক এক আরে তা হুজুর তো বলেন হুজুর তাকেও ধরে আসেন একজন বলছে শুধু হুজুর এই একজন ছাড়া আর কি কেউ আছে নাকি নাই হুজুর একজন আছে একজন ছাড়া কি আর কেউ আছে কি নাই কি বলে নাই নাই হুজুর কে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে হুজুর আমার জন্য কয়টা কুফরি করা হয়েছে কয়টা বলতেছে কয়টা কয়টা মুরুব্বুরু যে সংখ্যা বলেন স্পষ্ট করে যে এতটা করছে শেষ দুই তিনটা

মানে যে পশ্চিম দিকে যে দিকে ওইখান থেকে একটা বের করেন দেখেন তাবিজের মতো কিছু একটা বের করব আপনাকে দেখাবো বের করছে আচ্ছা হুজুর আর কোথায় করছে আর কোথায় দেখাচ্ছে আর খাটের নিচে খাটের নিচে হুজুর আরেকটা কোথায় হচ্ছে ড্রয়িং রুমটা দেখাচ্ছে ড্রয়িং রুমের কোন জায়গায় রোগীকে দেখান মাঝে মাঝে মধ্যখানে হুজুর বলেন যে হুজুর তিন জায়গা থেকে তিনটা বের করে নিয়ে আসেন হুজুর তিন জায়গা থেকে তিনটা বের করে নিয়ে আসেন বের করে নিয়ে আসছেন জি আপ তিনটা তাবিজ আপনার সামনে দেখতে পাচ্ছেন জি আর হুজুরকে বলেন যে হুজুর আমার বিয়ের জন্য কয়টা বান মারা হয়েছে একটা একটা বানটা কোথায় করছে আপনাকে দেখাইতে বলেন এই যে বাদশা বলছি কোন বাদশা আগের যে ভাষাটা বলছি ঢাকায় আগের ভাষা নাকি জি আচ্ছা হুজুর এগুলো কি কোন মানুষে করছে নাকি জিনেরা করছে জিন জিন করছে কোন মানুষের মাধ্যমে করা হয়েছে না এবারে হুজুর কে করছে তাকে একটু দেখান জিনটা কিংবা কুফরি বানগুলো যে করছে তাকে একটু তাকে একটু দেখান যে বিয়ে বন্ধ করে রাখছে কাকে দেখাচ্ছে দেখাচ্ছে না জিন করছে

যাইলে বলবো যে আমরা গেছি কিংবা আসছি গেছে হুজুর থানা হচ্ছে যে অবয়নগর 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 থানা গেছে গেছে গ্রামের নাম হচ্ছে যে এক তারপুর তালতলা এক তারপুর তালতলা আইসেন জি এই থেকে সিরিয়াল দিয়েছে ওনার রুগীর নাম হচ্ছে যে মনির হাসান তাপস মনির হাসান তাপস বয়স পঞ্চাশ পিতার নাম হচ্ছে যে গোলাম হোসেন মাতার নাম হচ্ছে যে মেরি বেগম পাইছেন

নিয়ে আসছে হুজুর এগুলোকে কেউ ফাটাইছে অবশ্যই পাঠাইছে কিনা দেখেন সম্ভবত পাঠিয়েছে আপনি তবু দেখেন হুজুর এগুলো কি কেউ ফাটাইছে নাকি আসছে কথা বলে বাবার দিগের মানুষ নাকি এবং বানগুলো সবগুলো এক জায়গায় কারণ পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করে জ্বালিয়ে দেন

একশো সমস্যা বাই যে ওয়াইফ এর মধ্যে ঝগড়া গলার মধ্যে সমস্যা মাথা ধরে থাকে শরীর দুর্বল লাগে রাতে ঘুমের ভিতরে স্বপ্ন দেখে আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে জিন আছে অনেকগুলো জিন কযটা জন আঠারো জন বিশ জন মুরুবেন একটু ভয়া করেই স্পষ্ট করে বলেন এগারো একজন একজন স্পষ্ট করে কতজন আঠারো জন আঠারো জন তাদেরকে সহ নিয়ে আসেন সবগুলোকে এক থেকে আসা করেন করছে জন্য কয়টা বান মারা হয়েছে একটা একটা কুফরি নাকি নিজ থেকে আসছে ঠিক আছে জিন সবগুলো জবাই করেন জবাই করছে কুফরি বান সবগুলো এক জায়গায় করেন এক জায়গা করে জ্বালিয়ে দেন জিনের লাশগুলো সহ জ্বালিয়ে দিছে আচ্ছা হুজুর আপনার এই আমেরিকায় রাজ্যের নাম হচ্ছে নিউ জার্সি নিউ জার্সি জান নিউ জার্সি জি গেছে জি ফার্স্ট কোড হচ্ছে যে 08554 ফার্স্ট কোড হচ্ছে 08554 গেছে জি শহর হচ্ছে রোবলিন গেছে জি রাস্তার নাম হচ্ছে যে রেল পথ গেছে জি বাড়ির নাম্বার হচ্ছে যে 805

সব বাধা বাধার মধ্যে আছে হুজুর আর অনেক সমস্যা হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি জিনের মাধ্যমে কুফরি বান মারছে দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা কুফরি করা হয়েছে একটা একটা বান একটা বানা একটা কয়টা জিনের মাধ্যমে করা হয়েছে চারটা চারটা ওই চারটা জিনকে ধরে আসেন

নিচ থেকে আসছে ঠিক আছে জবাই করছে সবগুলো এক জায়গা করে জ্বালিয়ে দেন জ্বালিয়ে দিছে আচ্ছা কালো কালো হোক আপনারা সবাই চলে আসেন বাংলাদেশ টাঙ্গাইল জেলা বাংলাদেশ টাঙ্গাইল জেলায় চলে আসেন টাঙ্গাইল জেলা গেছে যে হচ্ছে যে তেলিনা সালা গেছে যান দ্রুত গেছে বুঝলো এখানে একজন টুকি গেছিল নাম হচ্ছে যে ইমরান হোসেন বাবার নাম হচ্ছে আব্দুল বাহার এক মাতার নাম হচ্ছে ফারবিন আক্তার পাইছেন জি হুজুর রুবি সমস্যা যে জিনদাত সমস্যাটা আছে পাশাপাশি রুবি কোন ধর উন্নয়নমূলক কাজ করতে গেলে রুবি সব মানে কাজ ওইটা করতে পারে না কেউ সহ্য করতে পারে না রুগীকে মনে হয় যেন মারা মারা যাবে এরকম এরকম ওনার থেকে লাগে হুজুর আমরা টেস্ট করে জিন বান কুফরি তিনটার সমস্যা পেয়েছি দেখো তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে কুফরি আছে জিন কয়টা আছে

গেছে জি অঞ্চলের নাম হচ্ছে যে হাইল অঞ্চল হাইল গেছে জি আল নাকরা জেলা গেছে জি আল আরাফি ডিস্ট্রিকে ডিস্ট্রিক্ট কাজ করে গেছেন আচ্ছা হুজুর রুগীর নাম হচ্ছে যে সাদি মোহাম্মদ সাবেদ আহমেদ পিতার নাম হচ্ছে মোহাম্মদ সাবেদ আহমেদ সাদ মাতার নাম হচ্ছে যে হুজামা আহমেদ সালে পাইছেন জি হুজুর রুগীর সমস্যা হচ্ছে যে হঠাৎ হঠাৎ মাথা চক্কর দেয় মাথা থেকে বুক পর্যন্ত কি রকম জানি লাগে কাজ করতে ভালো লাগে না হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে ব্লক মেজে অর্থাৎ কুফরি এবং বানার সমস্যা পেয়েছি দেখেন তো টোটাল কয়টা কুফরি আছে ওনার জন্য একটা একটা বান একটা বান একটা জিন আছে

আল अंसारी পাইছেন জি হুজুর প্রথম জন সমস্যা হচ্ছে যে এলাকাফরা এলাকাফরা করতে চায় না এলাকাফরা কোনো মনোযোগ না ভয় লাগে অস্থির অস্থির লাগে দাঁত काटे उल्टा-পাল্টা বলে আর দ্বিতীয় জন সমস্যা হচ্ছে ছোটবেলা থেকে কান্না করে বুকের দুধ খাতছ না তিন মাস হয়ে গেছে হুজুর সোলো হুজুর ছোট বাচ্চাটা বয়স 3 মাস সরি তিন বছর হুজুর আমরা টেস্ট করে ওনার বাচ্চা এবং ছোট ভাই ও দুইজোরে ভাই ভাই দুইজনের সাথে জিন বান ফুফরি তিনটার সমস্যা পেয়েছে আপনারা দুজনে প্রত্যেক সাথে দেখেন তাহলে দুজনের জন্য টোটাল কয়টা কয়টা জিন আছে দুইজনের জন্য দুইজনের সাথে তিনটা দুইজনের সাথে তিনটা জিন আছে তিনটারা আপনি এখন কতজন আছে যারা কটি করতে পারে 20 জন 20 জন টোটাল তেইশ জনকে একটা কাঁচায় বন্দি করেন করছে হুজুরগের জন্য কয়টা কুফরি করা হয়েছে তিনটা তিনটা বান একটা বান একটা কুফরি তিনটা বান একটা তুলে নিয়ে আসেন কুফরি তিনটা বান একটা তুলে নিয়ে আসেন নিয়ে আসছে জি হুজুর এই জিনগুলা এগুলো কি কি ফাটাইছে দুই বাইয়ের জন্য নাকি নিচ থেকে আসছে

জালি দিছে